আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপির হাটে। আজকের তারিখ ২৩ ডিসেম্বর ২০২৫, রোজ মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ এবং ক্রস ছাগল বাচ্চা বুড়ানি সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই হাটটা বসে। চলেন দেখানো যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো বা।
অনেকদিন পর হাটে। কত বাচ্চা বুড়ানি সেট কত চাচ্ছেন?
10,000 চাইছি।
বাচ্চা বুড়ানি ১০,০০০ চাচ্ছেন। কি বাচ্চা দুইটা?
দুটোটাই ছেলে বাচ্চা।
দুটাই খাসি বাচ্চা, ছেলে ছেলে বাচ্চা, এই জন্য দাম বেশি। মাটা কয় দাঁত?
মাটা 4 দাঁত।
মাটা ৪ দাঁত। কত বলতেছে কাস্টমার দাম?
7,000।
মানে ৭,০০০ পর্যন্ত হাইয়েস্ট বলতেছে বাচ্চা বুড়ানি সহ।
আমার 8,000।
আপনার লাস্ট কত হলে আপনি বিক্রি করবেন?
8,000 বিক্রি হবে।
মানে ৮,০০০ হলে দুটা বাচ্চা বুড়ানি সহ বিক্রি করবেন। লাস্ট একবারে টার্গেট ৮,০০০, ৮,০০০ হলে বিক্রি করবে।
8,000।
কয়টা ছাগল আনছেন চাচা আজকে?
দুইটাই বাচ্চা বুড়ো।
দুইটা বাচ্চা বুড়ানি আনছেন।
একটা দেখা আছে।
বাচ্চার বয়স কতদিন বললেন?
এক মাস পার হয়েছে বা।
বাচ্চার বয়স ১ মাস পার হয়েছে। লাস্ট একবারে ৮,০০০ হলে বিক্রি করবেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
12,000।
১২,০০০ চাচ্ছেন, বাচ্চা বুড়ানি সহ ১২,০০০। কি বাচ্চা ভাইয়া?
হাইলন।
হাইলন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
20 দিন।
বাচ্চার বয়স ২০ দিন। মাটা কয় দাঁত? মাটা কয় দাঁত?
এখনো দাঁতে হয়নি।
দাঁত নাই মানে প্রথম বাচ্চা, তাহলে ২ দাঁত হবে। যেহেতু প্রথম বাচ্চা তাহলে ওই হিসাবে ২ দাঁত হবে। কত টার্গেট বিক্রি করা?
টার্গেট 11 10।
মানে লাস্ট কত হলে বিক্রি করবেন? 10, মানে 10-11 মানে টার্গেট রাখছেন, মানে ১০,০০০ হলে আপনি বিক্রি করে দিবেন বাচ্চা বুড়ানি সেট।
10 11 এইটা লাস্ট।
একটা বাচ্চা, এটাই প্রথম বাচ্চা একটাই।
একটা প্রথম।
বাসার ছাগল না ব্যবসা করেন?
এটা আমার বাড়ির।
বাড়ির ছাগল। লাস্ট ১০,০০০ হলে বাচ্চা বুড়ানি সেট বিক্রি করবেন, এটাই লাস্ট।
জি।
কোথা থেকে আসছেন আপনি?
এইখানে আমার ভাই।
ও হাটের এই পাশে, হাটের পাশে বাসা, এপিজেটে বাসা।
ইপিজেডের এইখানে।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
চাচ্ছি 12,000।
বাচ্চা বুড়ানি সেট 12,000 চাচ্ছেন। কত কত বলতেছে কাস্টমার?
এই 8,000।
8,000 পর্যন্ত কাস্টমার বলতেছে। কি বাচ্চা দুটা?
জি। একটা বেটা একটা বেটি।
একটা ছেলে একটা মেয়ে বাচ্চা। মাটা কই দাঁত?
মারা জোয়ান।
মাটা জোয়ান বলতে মানে কয়বার বাচ্চা দিছে নিয়ে?
বাচ্চা দিছে 8 বার।
আটবার দিছে। আটবার হইছে দিছে তো হিসাবে 8 দাঁত হবে, 8 দাঁত হবে।
আট আট দাঁত, হ্যাঁ, 8 দাঁত।
লাস্ট কত টার্গেট বিক্রি করা?
10,000।
লাস্ট একবার 10,000 হলে বাচ্চা বুড়ানি সেট বিক্রি করবেন।
জি জি।
আর কমা যাবে না?
না না, দেখি তারপর বলা যায় না।
মানে বলেন, আমরা মানে ভিডিও বানাচ্ছি তো আমাদের দর্শক তো ভিডিও দেখে, ওনারা তো টার্গেট করে যে বাচ্চা বুড়ানি সেট কত হলে বিক্রি করবে।
এই 9.5 পর্যন্ত বিক্রি হবো।
মানে লাস্ট 9,500 হলে বিক্রি করবেন, 9,500 হলে বাচ্চা বুড়ানি সেট বিক্রি করবেন।
হ্যাঁ, 9.5। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
15,000।
15,000 চাচ্ছেন। বাচ্চা
একটা খাসি একটা হাইলন।
একটা খাসি একটা হাইলন। মাটা কয় দাঁত?
দুই দাঁত।
আর কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলছে 11-12।
11-12 বলতেছে, ভালোই দাম তো বলতেছে। বাচ্চার বয়স কতদিন বললেন?
এই 25 দিন হইবে।
25 দিনের বাচ্চা, এত বড় বাচ্চা।
বাচ্চা বুড়ানি ভালো না।
বাচ্চাগুলো হাইট তো অনেক মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে বাচ্চা মনে হচ্ছে যে 2 মাস 3 মাসের কাছাকাছি। বাচ্চাগুলো তো বড় বড়। লাস্ট কত হলে বিক্রি করবেন?
14।
লাস্ট একবারে 14,000, লাস্ট 14,000 হলে বাচ্চা বুড়ানি সেট বিক্রি করবেন।
লাস্ট 14, হ্যাঁ।
বাসার ছাগল না ব্যবসা করেন?
ব্যবসায়ী।
ব্যবসা করেন। আর কমা যাবে না?
না, আর কোনো লাস্ট নাই, ওই একদম 14।
লাস্ট কত? 14। বেশি হয়ে যাচ্ছে না একটু?
না না, কোনো বেশি নেই। বুড়ানি খালি বুড়ানি কিনে।
মানে আমাদের ভিডিও দেখে তো দর্শক অনেক কমেন্ট করে।
ঠিক আছে রে বাবা, খালি বুড়ানি গিয়ে নিবার গেলে 8,000 টাকা দাম। অতি যা দেখ গাঁও
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আইয়া এ লালটা কত চাচ্ছেন?
16,000।
এ লালটা বাচ্চা বুড়ানি সহ 16,000 চাচ্ছেন। কি বাচ্চা ওটা?
দুইটা খাসি।
দুইটাই খাসি বাচ্চা। আর মাটা কয় দাঁত?
4 দাঁত।
মাটা 4 দাঁত। এ নিয়ে কয়বার বাচ্চা দিছে? দুইবার?
হ্যাঁ, দুবার।
দুইবার দিছে। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
14,000।
ওটা এটাও এ কালোটাও 14,000, ও লালটাও 14,000।
ওটাও 14,000। হ্যাঁ, ওটাও 14,000। হ্যাঁ, ওটাও 14,000।
বাসার ছাগল মনে হচ্ছে, ব্যবসা করেন?
না না না, কিনে, হ্যাঁ, ব্যবসা।
কোথা থেকে কিনছেন? এই হাট থেকে?
গ্রামতে নিছি, গ্রামে।
ও গ্রাম থেকে, বাসা থেকে নিয়ে হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য, ব্যবসা করেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
ভাই আমার এই সেট হচ্ছে 9,000 ভাই।
কত?
9,000।
৯,০০০ চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট।
জি ভাই, জি ভাই।
কি বাচ্চা ভাইয়া দুইটা?
ভাই এই দুইটা হচ্ছে খাসি বাচ্চা, আর এটা হচ্ছে বাচ্চার মা।
বাচ্চার মা, বাচ্চা বুড়ানি। খাসি বাচ্চার জন্য দাম বেশি, যেহেতু ছেলে, মেয়ে বাচ্চা থাকলে কম থাকতো।
দাম বেশি। জি ভাইয়া, জি ভাই, জি জি ভাই, জি।
কয় দাঁত বললেন মাটার?
মাটার ভাইয়া 2-3 দাঁত ভাই, 3 দাঁত।
3 দাঁত।
জি ভাই।
এ নিয়ে কয় বাচ্চা দিছে?
বাচ্চা ভাই দুবার বাচ্চা দিছে, 2-3 বার মতো, এবার ধরো 4 বার এরকম।
বাসার ছাগল তোমার?
এটা জি ভাই, আমার বাসার এক কথা কি, আমার বাসা থেকে নিয়ে আসছি।
জি জি জি। কত বলতেছে কাস্টমার দাম?
কাস্টমার তো ভাই কইতেছে 6-7, এখন আমি তো চাইতেছি ভাই 9.5, মনে করো 9 হলে দিয়ে দেবো।
৯,৫০০ চাচ্ছেন, ৬-৭ হাজার হাইয়েস্ট।
হাইয়েস্ট দাম করতেছে 7,000।
জি জি জি। লাস্ট কত হলে বিক্রি করবেন একবারে?
লাস্ট ভাই বিক্রি করব আমি 9,000 দিলে বিক্রি করব।
আর কমা যাবে না?
জি না ভাই, আমার তো কমালে ভাই কয়টা কমলে এখন।
দেখেন আরো যদি কমা যায়। কেন দেখেন আমার ভিডিও দেখে অনেক দর্শক তো যে কমেন্ট করে, যে মানে ওরা ওটা টার্গেট করে যে কত হলে আর কমা যাবে না, লাস্ট একবারে 9।
জি ভাইয়া, না ভাইয়া, লাস্ট একবার 9।
জি জি, ঠিক আছে ভাইয়া, বলার জন্য
যদি আপনার পেজ থেকে যদি কেউ আসে আমি কম দিব, সমস্যা নাই, যদি আপনার ভিডিও দেখে।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর নতুন বিষয় যে জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।